মাটির গন্ধ প্রাণে ঢাল, কৃষকের হাতে চিরঞ্জীবনের ধন। MB ten কৃষি কথা, কৃষি আমাদের সম্মান।
চিন্তা করতে পারছি যে আট কাঠা জমিতে বিশ হাজার টাকা খরচ করে এক লাখ টাকা প্লাস আমরা ইনকাম করতে পারবো।
প্লাস এক এক লাখ টাকা নামবি। হ্যাঁ, এর নিচে না।
তাহলে আপনি এটা মনে করেন যে আসলে মিষ্টি কুমড়া চাষটা, যারা মাটিতে মিষ্টি কুমড়া চাষ করে, এটা একটা লাভজনক ফসল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা যে কোনো একটা।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই এমবিটেন কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি রাজাপুর থানার হাইলাকাঠি গ্রামে আবু কালাম চাচার বাণিজ্যিক মাটিতে মিষ্টি কুমড়া চাষের বাগানে। তো আজকে আমরা আবু কালাম চাচার কাছ থেকে জানার চেষ্টা করব মাটিতে মিষ্টি কুমড়া চাষ পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি মানিক বিশ্বাস, ক্যামেরা রয়েছে ছোট ভাই রিয়াদ। আচ্ছা আবু কালাম চাচা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো চাচা, আমরা আজকে আপনার এই যে মাটিতে মিষ্টি কুমড়া চাষ করছেন সেই বাগানে মানে খেতে চলে আসছি। তো আজকে আমরা আপনার নিকট থেকে একটু জানার চেষ্টা করব আসলে মাটিতে যে কুমড়া চাষ পদ্ধতি, এই বিষয়টা নিয়ে। তো প্রথমে একটু জানবো আসলে আপনি এই ধরনের উদ্যোগটা কেন আসলো যে মাটিতে কুমড়া চাষ করতেছেন?
পেট তো আমি করতে আছি, মাটি দুলফা হালাইতে আছি, দুলফা ফালাইয়া সেই এর পর আমি মাটি কোবাইয়া সার দিয়ে থুইয়া দিছি।
না না, এইটা আপনি মানে কতদিন আগে থেকে এই কুমড়া চাষটা শুরু করছিলেন?
এক সপ্তাহ পর, কতদিন বেশি নেয়, এক মাস আগে চাষ করছি।
এর আগে কতদিন থেকে এই ধরনের কুমড়া চাষ করতেছেন?
আগে করতে আছি আমি প্রায় দশ থেকে বারো বছর।
দশ থেকে বারো বছর এই ধরনের মাটিতে মিষ্টি কুমড়া চাষ করতেছেন।
হ্যাঁ, মাটিতে আমি মিষ্টি কুমড়া চাষ করি প্রায় দশ থেকে বারো বছর। তো মাটি
আর তো মিষ্টি কুমড়া চাষ করার ক্ষেত্রে কোন ধরনের মাটিতে করলে সবচেয়ে বেশি ভালো হয়?
বেশি ভালো হয়, বেশি ভালো হয় বালি মাটিতে।
বেলে মাটি, যেটা বেলে মাটিতে মিষ্টি কুমড়া চাষ সবচেয়ে বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই বেশি ভালো হয়।
মানে আপনার এত বছর অভিজ্ঞতা আপনি বলতেছেন যে মিষ্টি কুমড়াটা বেলে মাটিতে করলে বেশি ভালো হয়।
হ্যাঁ, যে
তো সেই ক্ষেত্রে আমরা মাটিটা পেলাম। এবং কোন ধরনের জমিতে, মানে উঁচু জমি না নিচু জমিতে মিষ্টি কুমড়া চাষটা বেশি?
মিষ্টি কুমার বর্ষার সিজনে উঁচু জমিতে, আর শুকনা শুকনা দিলে এই ঠালা জায়গায় কোনো প্রবলেম নাই।
উঁচু উঁচু জমিতে চাষ করলে বেশি, হ্যাঁ, নিচু জমিতে করলে কোনো প্রবলেম হয়, যেহেতু ওই সময় তো পানি জমে না, এর কারণে আর কি, মানে দুটো জমিতেই করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে দোনোটাই করা সম্ভব, কোনো অসুবিধা নাই।
তো মিষ্টি কুমড়া চাষ ক্ষেত্রে প্রথমে আমাদের আজকে জায়গা নির্বাচনের ক্ষেত্রে মাটিকে কিভাবে পরিশোধন, মানে কিভাবে তৈরি করতে হবে আসলে?
তৈরি করতে হবে প্রথম তো দুলফাটা ফালাইয়া গদ্য করিয়া দুলফাটা ফালাইয়া মাটিটা কোপাইবে, কোপাইয়া সার সার ঔষধ দিয়ে থইবে।
হ্যাঁ, এটা ধরেন কতটুকু কোপাইতে হবে, কতটুকু জায়গা, ধরেন কয় ইঞ্চি বা কয় এক মুড়ুম বা দেড় মুড়ুম এরকম,
কোপাই কোপাইতে হবে ধরেন ধরেন বারো ইঞ্চি বারো ইঞ্চি গদ্যটা করতে হইবে।
মানে গদ্যা করতে হবে, কতটুকু ডিপ করতে হবে, মানে ডাবাইতে হবে কতটুকু?
হ্যাঁ, ডিপ কর ডিপ করতে হবে ছয় ইঞ্চি।
বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি চারদিকে থাকবে এবং ছয় ইঞ্চি মাটিটাকে খুঁজতে হবে।
হ্যাঁ, ছয়, হ্যাঁ, তারপর সার দিয়া আবার উপরে সারটা মাটি দিয়ে ডাকিয়ে দেবে।
মানে কি সার দেবে ওই সময়টা, কি সার দেবে?
ওই ড্যাপ ড্যাপ সার, হ্যাঁ জৈব সার, হ্যাঁ ধরেন আরো একটা সার আছে লাল সার, এই হ্যাঁ এই এইগুলো তিনটা সার আর কি মিক্সার করবে, মিক্সার করিয়া ওই ছয় ইঞ্চির নিচে দেবে।
লাল সার। এই তিন পদের সার মিশ্রণ করবে। হ্যাঁ, ছয় ইঞ্চি মানে মাটি দিবে না, ওই গর্তটার ভিতর ফেলাবে,
হ্যাঁ, ছয় ইঞ্চি নিচে দিয়ে তারপর ওই সারটা আবার মাটি দিয়ে রেখে দেবে।
মাটিটা দিয়ে ঢাইকে দিলে এটা এরকম কদিন রাখতে হবে?
এক সপ্তাহ পর বিচিটা রুইতে হইবে, এক সপ্তাহ রাখতে হবে।
এক সপ্তাহ রাখতে হবে। এবং এই যে গদ্যটা করবে এটা কতটুকু দূরত্ব করতে হবে, মানে কতটুকু কতটুকু ডিস্টেন্স করতে হবে?
করতে করতে হবে চার ধরেন চার ফুট দূরে দূরে।
এক একটা থেকে এক একটা চার ফুট দূরত্ব রাখতে হবে, চার ফুট দূরত্ব।
হ্যাঁ, চার ফুট। হ্যাঁ হ্যাঁ
তো এভাবে সাত দিন রাখার পর আসলে কুমড়ার যে বীজ, মিষ্টি কুমড়ার যে বীজটা, এই বীজটা আসলে কিভাবে রোপণ করতে হবে?
হ্যাঁ, বীজটা করতে হবে, বীজটা পহেলা বীজটা আনিয়া ভিজাইতে হইবে।
তো বীজ কেনার ক্ষেত্রে আমরা আসলে কোন ধরনের বীজ কিনলে ভালো হয়, কোন কোম্পানি বা কোন ধরনের বীজ কিনলে ভালো হয়? যেহেতু আপনি অনেকদিন ধরে এই মিষ্টি কুমড়া চাষটা করতেছেন, আপনি এটা মোটামুটি ভালোই জানবেন।
হাই হাইব্রিড কোম্পানি ভালো হইবে সবচাইয়ে।
হাইব্রিড যে মিষ্টি কুমড়াগুলো রয়েছে, এই এই বীজগুলা এরা কোনো কোম্পানি নির্ধারিত আছে, তিন তীর বা অন্যান্য সবুজ তীর, এইসব বিভিন্ন রকম তো কোম্পানি রয়েছে।
হ্যাঁ, ওই ওইগুলো ভালো হইবে। হ্যাঁ,
আপনি বেসিক্যালি কোন
লাল তীর, লাল তীরে কুমারটা ভালো হয়।
লাল তীরটা ভালো হয়?
হ্যাঁ, লাল তীরটা ভালো হয়,
বেসিক্যালি আপনি যতদিন ইউজ করছেন লাল তীরের বীজটা বেশি ভালো পাইছেন রেজাল্ট, ওইটাই রোপণ করেন।
ওইটা ওইটাই আমি রোপণ করছি। হ্যাঁ,
আহ তো ওই বীজটা বাজার থেকে কেনার পরে আসলে আহ কতটুকু আহ কিভাবে প্রসেস করতে হয় লাগানোর আগের ক্ষেত্রে?
আগে ক্ষেত্রে ওই বাজার থেকে আনিয়া সন্ধ্যায় ভিজাবে, সন্ধ্যায় ভিজালে সকালে পানি দিয়ে কিছু দিতে হবে না।
বীজটা না ভিজাইয়া একদিন পরে লাগাতে হবে।
হ্যাঁ,
তো এক একটা গদ্যা যেটা বলেন, এটা কয়টা করে বীজ লাগাবে?
চারটি করে বিচি দিবে, চারটে, একটা গদ্যা চারটে, হ্যাঁ চারটে বিচি দেবে।
এক একটা বীজ করে লাগাবে, চারটা করে বীজ।
তারপর তিন পাতা যখন হবে গাছের, গাছের তিন পাতা যখন হবে তখন আবার ড্যাপ সার চারিকুলে মারিয়া দুটো দুধ দিয়ে দেবে ড্যাপ সার।
হ্যাঁ, যখন তিন ঢ্যাপ সার, চারিপাশে ঢ্যাপ সার দিতে হবে।
হ্যাঁ,
তো ওই যে বীজটা যখন লাগাবে তখন কি কোনো ধরনের পানি দিতে হয় না, কোনো কিছুর প্রয়োজন না।
না না, ওর সময় কোনো পানি দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না, খালি
তো এরপরে ফলো করতে হবে যখন তিন থেকে দুই থেকে তিন পাতা হবে, ঠিক তখন হালকা কিছু ঢ্যাপ সার দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ তো ড্যাপ সার দিয়ে দুটো মাটি দিয়ে দেবে গোড়ায়।
দুটো মাটি দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
এই ঢ্যাপ সারটা কতটুকু দূরত্ব রেখে দিতে হয়?
রাখে হয়তো ধরেন চার ইঞ্চি দূরে।
ওই ই থেকে চার ইঞ্চি দূরত্ব রাইখা দিয়ে মাটি দিয়ে আবার ঢাইকা দেবে।
হ্যাঁ, শুধু গাছটা গোড়ায় না লাগে।
আসলে এর ভিতর কি কোনো পানি টানি দিতে হবে?
না না, এর মধ্যে পানি দেবে যদি মাটিটা সাদা হয়ে যায় রোদে।
যদি শুকাইয়ে সাদা হয়ে যায় সেই ক্ষেত্রে পানি দিতে হবে না,
হ্যাঁ, আর ভিজে থাকলে, এই কাঁচা থাকলে দেবে না। কথা হচ্ছে হুগই যদি দেখা যায় সাদা হয়ে গেছে মাটিটা, ওই সময় পানি দিতে হইবে।
সেই ক্ষেত্রে পানি দিতে হবে,
হ্যাঁ, পানি দেয়নি, আবার মিশিং আছে, ওই মিশিং থেকে না দেখবেন যে গাছের গাছের একটা গইতে আছে, গাছের গইতে দেখবেন যে গাছের গইতে ভালো, আর কোনো সারের দরকার নাই।
দরকার নেই,
আর যদি ওই এর উপরে যদি সার মারে তো গাছ লালচে হয়ে যাবে, খারাপ হয়ে যাবে।
খারাপ হতে পারে। হ্যাঁ, তো বাজার থেকে আইনে পানিতে ভিজাইতে হবে, সন্ধ্যার পরে ভিজাইতে হবে,
সন্ধ্যার পর ভিজাইতে হবে, সকালে পানি দেবে।
সকালে পানি পানি যাইতে ফেলাবে, মানে পানি
পানি যা দিয়ে আলিয়ে শুকাবে, শুকাইয়ে ওই গাছ পানি গাছ পানি দিয়ে না না রোদ দিয়ে না, এমনি একটা তেনা তোনা দিয়ে বা কিছু দুগা সাইড।
শুকাবে কি রোদে একটু বান্ধে রাখবে এই নাকি না বাতাসে শুকাইতে হবে?
হ্যাঁ হ্যাঁ, বান্ধিয়ে রাখা লাগবে না, বান্ধিয়ে রাখা লাগবে না, ওটা পচলে যে বেশি পানি দিয়ে না থাকে।
বাতাসে শুকাইতে বেশি পানিটা।
গাছ পানি দিয়ে ওইটা মজলে আর নিয়ে অমনি সাত দিন পর ওই গোদ দিয়ে রোপণ করবে চারটে হয়ে আড়ি,
আহ তো ওই যে সার দিয়ে আমরা রাইখা গেলাম যে গদ্যগুলায়, ওইগুলায় কি পরে আর কিছু দিতে হবে?
আর আর কিছু দিতে হবে না।
বীজটা না ভিজাইয়া একদিন পরে লাগাতে হবে।
হ্যাঁ,
তো এক একটা গদ্যা যেটা বলেন, এটা কয়টা করে বীজ লাগাবে?
চারটি করে বিছি দিবে, চারটে, এই একটা গদ্যে চারটি, হ্যাঁ চারটে বিছি দেবে।
এক একটা বীজ করে লাগাবে, চারটা করে বীজ দেবে।
তারপর তিন পাতা যখন হবে গাছের, গাছের তিন পাতা যখন হবে তখন আবার ড্যাপ সার চারি খুলে মারিয়া দুটো দুল দিয়ে দেবে ড্যাপ সার।
হ্যাঁ, যখন তিন ঢ্যাপ সার চারিপাশে ঢ্যাপ সার দিতে হবে।
হ্যাঁ,
তো ওই যে বীজটা যখন লাগাবে তখন কি কোনো ধরনের পানি দিতে হবে না?
না না, ওর সময় কোনো পানি দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না, খালি
কোনো কিছুর প্রয়োজন নাই। তো এরপরে ফলো করতে হবে, যখন তিন থেকে দুই থেকে তিন পাতা হবে ঠিক তখন হালকা কিছু ঢ্যাপ সার দিতে হবে,
হ্যাঁ ড্যাপ সার দিয়ে দুটো মাটি দিয়ে দেবে গোড়ায়।
দুটো মাটি দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
এই ঢ্যাপ সারটা কতটুকু দূরত্ব রাইখা দিতে হয়?
রাখে হয়তো ধরেন চার ইঞ্চি দূরে।
ওই ই থেকে চার ইঞ্চি দূরত্ব রাইখা দিয়ে মাটি দিয়ে আবার ঢাইকা দিবে।
হ্যাঁ, শুধু গাছটা গোড়ায় না লাগে।
আসলে এর ভিতর কি কোনো পানি টানি দিতে হবে?
না না, এর মধ্যে পানি দেবে যদি মাটি যে সাদা হয়ে যায় রোদে।
যদি শুকাইয়ে সাদা হয়ে যায় সেই ক্ষেত্রে পানি দিতে হবে না,
হ্যাঁ, আর ভিজে থাকলে, এই কাঁচা থাকলে দেবে না। কথা হচ্ছে হুগই যদি দেখা যায় সাদা হয়ে গেছে মাটিটা, ওই সময় পানি দিতে হইবে।
সেই ক্ষেত্রে পানি দিতে হবে,
হ্যাঁ, পানি দেয়নি, আবার মিশিং আছে, ওই মিশিং থেকে দেবে একাল ঔষধের মতো।
মানে যেগুলো ওই পানির ঝর্ণার মতো যেগুলো আপনারা ইউজ করেন আর কি, ওইগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওইগুলো দেবে।
তো এরপরে চারা যখন তিন ই হয়ে যাবে, আমরা সার ব্যবহার করলাম, এরপরে ধীরে ধীরে কতদিন পর কি কোনো ধরনের কীটনাশক বা অন্য কোনো সার ব্যবহার করতে হবে কিনা?
এরপর ধরেন গাছের ই বুঝিয়া
যখন আমরা দেখবো যে দশ দিন বারো দিন পরে লতা আকারে আসলে সাইডে বাওয়া শুরু করছে,
না দেখবেন যে গাছের গাছের একটা গইতে আছে, গাছের গইতে দেখবেন যে গাছের গইতে ভালো, আর কোনো সারের দরকার নাই।
হ্যাঁ দরকার নেই,
আর যদি ওই এর উপরে যদি সার মারে তো গাছ লালচে হয়ে যাবে, খারাপ হয়ে যাবে।
খারাপ হতে পারে।
হ্যাঁ,
তো এই যে লতা যখন মাটিতে নামবে, ঠিক আছে, এর ভিতরে এই গাছের জন্য এক্সট্রা কোনো স্প্রে বা কোনো ওষুধ প্রয়োগ করতে হবে কিনা?
হ্যাঁ, ঔষধ ধরেন এনডি আছে, ডাইপেস আছে, ওইগুলো ওইগুলো দেবে যদি পোকায় ধরে।
এগুলা কি যদি পোকা আসে সেই ক্ষেত্রে?
হ্যাঁ, পোকা পোকা আসবে না, ওই যে নিচে যে সারটা দিছে না, পোকা সহজে আয় না।
হ্যাঁ,
তাহলে এর পর যদি আইসেই পড়ে তাহলে কত হয়েছে, ওই এনডি বোতল নিয়ে মিশিং দিয়ে দিয়ে দেবে, আর কোনো কিছু বা না না কোন কোন ঔষধ লাগবে না, কোনো সার লাগবে না।
যদি না আসে সেই ক্ষেত্রে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করতে প্রয়োজন নাই। আর তো এরপরে ধীরে ধীরে যখন বড় হবে, আসলে কুমড়া কখন কতদিনের মাথায় ফুল বা ফল আসে?
ও চল্লিশ দিন পঞ্চাশ দিন বা দেড় মাস বা দুই মাস পর ফলটা এসে যায়। তা ফলটা এসে গেলে ওই ফলটা আবার কত হয়েছে
তো এই যে মানে লতা থেকে ফল আসা পর্যন্ত প্রায় চল্লিশ দিনের মতো বা পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন এরকম একটা ডিস্টেন্স সময়, এর ভিতরে কি কোনো ধরনের সেচ মানে পানি, ওষুধ অথবা সার প্রয়োগ করতে হয় কিনা?
এমনি হইবে না। কইলাম যে ওই গাছের গাছের যদি গাছ যদি অসুবিধা দেয়, লালচ হয়ে গেছে তো ঔষধ মারবে, যদি পোকায় ধরে ঔষধ মারবে, না হইলে না হইলে কোনো ঔষধ লাগবে না।
কোনো কিছু কোনো কিছুর প্রয়োজন নাই। তাহলে এছাড়া আর এছাড়া হ্যাঁ, তো যখন ফুল বা ফল আসবে সেই ক্ষেত্রে কি কোনো সার টার ব্যবহার করতে হবে কিনা?
না, এমনি ফুল আর ফল আসলে কোনো সময় সার ব্যবহার করা যাইবে না, হেলে গাছ ফল টেকবে না, ফল জড়িয়ে যাইবে, নষ্ট হয়ে যাইবে, ঔষধ দেওয়া যাইবে
যদি কোনো ধরনের ব্যাকটেরিয়া বা
না। কথা হয়েছে ফলটা দেখবে যে ফলটার ওই ফলটার হোগার মাথাটায় একটা ফুল আছে না, ওই ফুলটা দেখবে ফুলটা জড়িয়ে যায়, ফলটা আমার টেকতে আছে না।
হুম হুম
তো যাইয়া ধরেন কৃষি অফিসে যাইয়া জিজ্ঞেস করবে যে এই আমার ফল জড়িয়ে যাইতে আছে, ফল আমার লাল হয়ে যাইতে আছে, এই আমার কোন ঔষধটা দিলে ভালো হইবে। কৃষি অফিসে যাই
মানে আপনি কোন ধরনের ওষুধ ব্যবহার করেন সেই ক্ষেত্রে? যদি এ ধরনের প্রবলেম হয় সেই ক্ষেত্রে আপনি কোন ওষুধটা ব্যবহার করেন?
আমি ধর আমি ঔষধটা ব্যবহার করি, ধরেন ডাইকের ঔষধ আছে, এই হ্যাঁ পরে ধরেন এনডিএস, ওই এক একটা পোহর তো এক একটা ঔষধ,
এক একটা পোকের এক এক রকম, এর জন্য কৃষি অধিদপ্তর থেকে অবশ্যই পরামর্শ নিতে হবে যে এর কারণে কোন প্রতিকার করা সম্ভব।
ও ও ওই যে পরামর্শ নিলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, ওই যে পরামর্শ দিলে একটা রোগের একটা দেবে।
তো আপনি একটা মিষ্টি কুমড়া ধরেন পঞ্চাশ দিনের মাথা আসলো, এটা কত দিনের মধ্যে বাজারজাত করা যায়?
বাজারে বাজারে বেশি দিন লাগে না, বাজারে পনেরো দিনের মধ্যে কুমার কাটা যাইবে,
মানে কুমড়ো পড়ার পরে যদি কুমড়োর সবকিছু ঠিকঠাক থাকে তাহলে পনেরো দিনের ভিতরে বাজারজাত করা যায়।
সবকিছু ঠিকঠাক পনেরো দিনের মধ্যে হে চার কেজি পাঁচ কেজি পরিমাণ হয়ে যাইবে।
চার থেকে পাঁচ কেজি পরিমাণ এক একটা মিষ্টি কুমড়া আসবে, যেটা আমরা বাজারে সেল করতে পারি।
হ্যাঁ, বা সেল করা যাবে, কোনো অসুবিধা নেই।
তো আপনি কতটুকু জায়গায় এবছরে কুমড়া চাষ করছেন?
এবছর আমি করছি ধরেন প্রায় চার থেকে চার থেকে আট কাটা জায়গায়।
আট কাঠা জমিতে করছেন।
হ্যাঁ,
তো আট কাঠা জমিতে কুমড়া চাষ করতে সেই ক্ষেত্রে কত টাকার মতো খরচ হয়?
হেতে আমার খরচ হয়েছে প্রায় বিশ হাজার টাকা।
আট কাঠা জমিতে কুমড়ো মিষ্টি কুমড়া চাষ করতে মাটিতে করতেই যদি ঝাপা টাপা না দিতে হয় মাটিতে করলেই প্রায় আট কাঠা জমিতে বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাটি মাটিতে করলে প্রায় বিশ হাজার টাকা আমার খরচ হয়েছে। হ্যাঁ,
তো আমরা আট কাঠা জমি থেকে আসলে কতটা আহ লাভবান, মানে বাজার করতে কত টাকা করতে পারি শাক প্লাস ফল?
হ্যাঁ, ধর লাখের উপরে যাইবে যদি আমি ঠিক মতন আমার গাছটা ঠিক মতন ফল হয়, তাই আমার লাখ টাকার উপরে যাইবে।
এক লক্ষ টাকার উপরে, মানে এক লক্ষ প্লাস, বিশ হাজার টাকা থেকে এক লক্ষ প্লাস, এটা সম্ভব মিষ্টি কুমড়া চাষে?
লক্ষ টাকা অবশ্যই। হ্যাঁ তো হবে, এটা তো হবে। হ্যাঁ, এর নিচে আর হবে না।
এর নিচে আর হবে না।
না না, পাঁচ কেজি ছয় কেজি আমার একটা কুমার, ঠিক আছে?
একটা কুমার, হ্যাঁ,
একটা কুমার বাজারে দুইশো আড়াইশো দেড়শো এই তিনশো টাকাও আছে পিস।
তিনশো টাকাও একটা কুমার বিক্রি হয়।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমরা বর্তমান বাজারে চিন্তা করতে পারছি যে আট কাঠা জমিতে বিশ হাজার টাকা খরচ করে এক লাখ টাকা প্লাস আমরা ইনকাম করতে পারবো।
প্লাস এক এক লাখ টাকা নামবি। হ্যাঁ, এর নিচে না।
তাহলে আপনি এটা মনে করেন যে আসলে মিষ্টি কুমড়া চাষটা, যারা মাটিতে মিষ্টি কুমড়া চাষ করে, এটা একটা লাভজনক ফসল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা যে কোনো একটা কৃষি কৃষি এটা সবাই যে জায়গায় আমাকে বেরিতে পেরায় পেরায় লোকই দে।
হ্যাঁ, তো মিষ্টি কুমড়া চাষটা আসলে মনে হয় একটা লাভজনক ফসল, এটা আমরা ধরতে পারি।
না, এমনি লাউসে ইয়ে মিষ্টি কুমারের চাষটা ভালো।
লাউর চেয়ে মিষ্টি কুমড়াটা আরো বেশি ভালো, যেহেতু লাউর চেয়েও মিষ্টি কুমড়ার প্রফিটটা বেশি।
হ্যাঁ, ওইটা ভালো। হ্যাঁ,
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার অনেক মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আজকে ছিলাম আমরা এই চাচার সাথে মিষ্টি কুমড়া বাগানে।
ওরকম ব্যাপার না।
তো আজকের এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।